Sitagliptin ও মেটফরমিন হাইড্রোক্লোরাইড দিয়ে তৈরি এই ট্যাবলেট টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের জন্য খাদ্যাভ্যাস ও ব্যায়ামের সাথে সহায়ক হিসাবে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি। রোগীদের বর্তমান চিকিৎসা নির্দেশনা, কার্যকারিতা এবং সহ্য ক্ষমতার সহনীয়তার উপর নির্ভর করে এই ট্যাবলেটের মাত্রা রোগীভেদে আলাদা হতে পারে। এই ট্যাবলেটের সাধারণ সেবন মাত্রা হচ্ছে খাবারের সাথে দৈনিক দুইবার। প্রয়োজন হলে ধীরে ধীরে মাত্রা বাড়ানো উচিত, যাতে মেটফরমিনের কারণে পরিপাকতন্ত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা কমানো যায়। রোগীর বর্তমান চিকিৎসা নির্দেশনার উপর নির্ভর করে এই ট্যাবলেটের প্রাথমিক মাত্রা নির্ধারণ করা উচিত। এই ট্যাবলেট দৈনিক দুইবার খাবারের সাথে দেওয়া হয়। যে সকল রোগীরা বর্তমানে মেটফরমিন দ্বারা চিকিৎসা নিচ্ছেন না, তাদের জন্য সুপারিশকৃত প্রারম্ভিক সেবন মাত্রা হচ্ছে ৫০ মিলিগ্রাম সিটাগ্লিপটিন ও ৫০০ মিলিগ্রাম মেটফরমিন প্রতিদিন দুইবার, যার মাত্রা ধীরে ধীরে বাড়ানো যেতে পারে, যাতে মেটফরমিনের কারণে পরিপাকতন্ত্রের পার্শ্বপ্রতিক্রিয়ার পরিমাণ কমানো যায়। পার্শ্ব প্রতিক্রিয়া। ৫ ভাগ রোগীদের ক্ষেত্রে প্লাসেবো গ্রহণকারী রোগীদের তুলনায় সিটাগ্লিপটিন এবং মেটফরমিন গ্রহণকারী রোগীদের ডায়রিয়া, ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ এবং মাথা ব্যথা ইত্যাদি পার্শ্বপ্রতিক্রিয়া বেশি লক্ষণীয়। ৫ ভাগ বেশি রোগীদের ক্ষেত্রে প্লাসেবো গ্রহণকারী রোগীদের তুলনায় সালফোনাইল ইউরিয়া এবং মেটফরমিনের সাথে সমন্বিতভাবে সিটাগ্লিপটিন গ্রহণকারী রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়া এবং মাথা ব্যথা ইত্যাদি পার্শ্বপ্রতিক্রিয়া বেশি লক্ষণীয়। ৫ ভাগ এর বেশি রোগীদের ক্ষেত্রে ইনসুলিন এবং মেটফরমিনের সাথে সমন্বিতভাবে গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে প্লাসেবো গ্রহণকারী রোগীদের তুলনায় ইনসুলিন এবং মেটফরমিনের সাথে সমন্বিতভাবে সিটাগ্লিপটিন গ্রহণকারী রোগীদের শুধুমাত্র রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়া সম্পর্কিত সমস্যা লক্ষ্য করা যায়। ৫ ভাগ এর বেশি রোগীদের ক্ষেত্রে প্লাসেবো গ্রহণকারীদের তুলনায় সিটাগ্লিপটিনের একক থেরাপিতে শুধুমাত্র ন্যাসোফ্যারিঞ্জাইটিসের বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। ৫ ভাগ সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, বদহজম, শক্তিহীনতা এবং মাথা ব্যথা, যা মেটফরমিন থেরাপির শুরুতে হয়। গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় সিটাগ্লিপটিন ও মেটফরমিন এর কোনো একটি স্বতন্ত্র উপাদানের প্রভাব সম্পর্কে পর্যাপ্ত গবেষণা হয়নি। গর্ভাবস্থায় এর ব্যবহার নিরাপদ কিনা তাও জানা যায়নি।
যদি খুব বেশি প্রয়োজন হয় তখনই শুধুমাত্র গর্ভাবস্থায় সিটাগ্লিপটিন ফসফেট মনোহাইড্রেট ও মেটফরমিন হাইড্রোক্লোরাইড বিপি ব্যবহার করা উচিত। স্তন্যদানকালে সিটাগ্লিপটিন মাতৃদুগ্ধে নিঃসরিত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধই মাতৃদুগ্ধে নিঃসরিত হয়, তাই স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে সিটাগ্লিপটিন ফসফেট মনোহাইড্রেট INN ও মেটফরমিন হাইড্রোক্লোরাইড বিপি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। সতর্কতা: ল্যাকটিক অ্যাসিডোসিস। মেটফরমিনের আধিক্যের কারণে ল্যাকটিক অ্যাসিডোসিস হতে পারে, যেমন জীবাণুঘটিত পচন ধরা, পানিশূন্যতা, অতিরিক্ত অ্যালকোহল, মদ্য গ্রহণ, যকৃতের অকার্যকরিতা, কিডনির বিকলতা এবং তীব্র কনজেস্টিভ হার্ট ফেইলিওর, হৃৎপিণ্ডের মাংসপেশির অকার্যকারিতা, ল্যাকটিক অ্যাসিডোসিস ঘটতে পারে। কিছু অবস্থায় ঝুঁকি বাড়তে পারে। লক্ষণসমূহ হল অসুস্থতাবোধ, পেশির ব্যথা, শ্বসনতন্ত্রের যন্ত্রণা, ঘুম ঘুম ভাব বৃদ্ধি এবং অনির্দিষ্ট পেটের পীড়া। ল্যাবরেটরি গবেষণায় পিএইচ কমা, অ্যানায়নের দূরত্ব বাড়া এবং রক্তে উচ্চমাত্রায় ল্যাকটেট অন্তর্ভুক্তি এইসব অস্বাভাবিকতা পাওয়া যায়। যদি রক্তে অম্লাধিক্যজনিত সমস্যা সন্দেহ করা হয়, তাহলে এই ট্যাবলেট সেবন বন্ধ করতে হবে এবং অবিলম্বে রোগীর চিকিৎসা স্বার্থে হাসপাতালে ভর্তি করতে হবে। অন্যান্য যকৃতের সমস্যা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেট ব্যবহার করা যাবে না। বাজারজাত করার পর তীব্র রেনাল ফেইলিওরের, কিডনির বিকলতার খবর পাওয়া গেছে। তাই এই ট্যাবলেট শুরুর পূর্বে এবং পর থেকে প্রতি বছর কমপক্ষে একবার বৃক্কের কার্যক্ষমতা স্বাভাবিক আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। প্রতি বছর কমপক্ষে একবার রক্ত সম্পর্কিত পরীক্ষাসমূহ করতে হবে। অত্যাধিক অ্যালকোহল গ্রহণের বিরুদ্ধে রোগীদের সতর্ক করে দিতে হবে। জ্বর, আঘাত, সংক্রমণ অথবা অস্ত্রোপচারের কারণে যদি মানসিক চাপ থাকে এবং খাদ্য ও পানীয় কম গ্রহণ করা হয়, তাহলে এই ট্যাবলেট বন্ধ করতে হবে এবং সাময়িকভাবে ইনসুলিন নিতে হবে। ওষুধটি ইনসুলিন এর সাথে ব্যবহার করা হলে তখন হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কমাতে ইনসুলিন নিঃসারক বা ইনসুলিনের মাত্রা কমানো উচিত। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে বলবো যে কোন ধরনের ঔষধ চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করবেন।